আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সুধী, গণতন্ত্রের যে বর্তমান রূপ আমরা আজ সারা বিশ্বে দেখছি, সে সম্পর্কে যদি আমরা আলোচনা করতে যাই তাহলে আমরা দেখে নেব যে গণতন্ত্র কোত্থেকে আসলো, কিভাবে আসলো। আমরা জানি যে আজ থেকে প্রায় 2500 বছর পূর্বে, অর্থাৎ 2500 বছর পূর্বে, অর্থাৎ হজরত ঈসা আলাইহিসসালামেরও জন্মের পূর্বে এবং আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের পূর্বে তো বটেই, এই গণতন্ত্রের উৎপত্তি হয়। তৎকালীন গ্রিস দেশের ক্লিসথেনিসের একটি ছোট্ট একটি শহরে, যেখানে একটি কেস স্টাডি হিসাবে সরকার চালু হয় এবং পরবর্তীতে বিশ্বে সৃষ্টি হয় প্রথম গণতন্ত্র, যা 1215 সালে 15ই জুন সামন্তবাদের সাথে তৎকালীন ইংল্যান্ডের রাজা জন একটি চুক্তি করতে বাধ্য হন, যেটা ম্যাগনা কার্টা নামে অধিক খ্যাত। আমরা ডেমোক্রেসিকে যদি সংজ্ঞায়িত করি তাহলে দেখব যে এটি একটি গ্রিক শব্দ, যার ডেমোস প্লাস ক্র্যাটিয়া সমান ডেমোক্রেসি, ডেমোক্র্যাটিয়া বা ডেমোক্রেসি। আমরা তৎকালীন আমেরিকার প্রেসিডেন্ট, 16তম প্রেসিডেন্ট আব্রাহাম লিঙ্কনের 19শে নভেম্বর 1863 সালে গণতন্ত্রের যে একটা সংজ্ঞা দিয়েছিলেন, সেটার সাথে আমরা সকলেই কম বেশি পরিচিত। তিনি বলেছিলেন, democracy is a government of the people, by the people and for the people. অর্থাৎ গণতন্ত্র হলো জনগণের সরকার, জনগণের জন্য এবং জনগণের শাসন, অর্থাৎ জনগণের দ্বারা, জনগণের জন্য, জনগণের শাসন। এখন আমরা যদি এই পর্যায়ে এখন যদি আমরা এটা মিলাই, তাহলে আমরা দেখব যে আসলে আমাদের গণতন্ত্রটা কি জনগণের, কতটুকু জনগণের জন্য এবং কিভাবে জনগণের শাসন।
আমরা বর্তমানে গণতন্ত্র রিলেটেড বিভিন্ন ধরনের শব্দের সাথে ইতিপূর্বে পরিচিত হয়েছি, যেমন হাইব্রিড রেজিম, দোআঁশলা নির্বাচনী প্রক্রিয়া ইত্যাদি ইত্যাদি। সেক্ষেত্রে আমরা আরও কিছু আর্টিকেলের শিরোনাম তথা বইয়ের শিরোনাম দেখতে পাই, যেমন গণতন্ত্রের মৃত্যু, নিয়ন্ত্রিত গণতন্ত্র, যেভাবে বিদায় নিচ্ছে গণতন্ত্র, জনতা বনাম গণতন্ত্র, গণতন্ত্রের পেছন যাত্রা, গণতন্ত্রের পশ্চাৎ যাত্রা, গণতন্ত্র মৃত্যুপ্রায়, অনুদার গণতন্ত্র ইত্যাদি ইত্যাদি। আরও আপনারা আপনাদের সামনে যে শব্দগুলো পান সে শব্দগুলো নিজেরা নিজেদের মতো করে চয়ন করে নিতে পারেন। এবং আমরা বর্তমানে দেখছি বিভিন্ন রাষ্ট্রে বিভিন্নভাবে গণতন্ত্রের নামে নিজেদের রাজত্বকে, নিজেদের কর্তৃত্ববাদিত্বকে ধরে রাখার জন্য বা আরও পাকাপোক্ত করার জন্য নানা উপায়ে গণতন্ত্রের আরও আরও শব্দ চয়ন করে সেগুলোকে ব্যবহার করে তাদের নিজেদের স্বার্থে ব্যবহার করতে প্রয়াস পাচ্ছে। আমরা যদি হাঙ্গেরির দিকে তাকাই, সেখানে দেখব যে তৎকালীন বিরোধী দল অভিবাসী আতঙ্ককে ছড়িয়ে তার ফায়দা তারা হাসিল করেছে। তুরস্কের দিকে যদি তাকাই, সেখানে ধর্মপ্রাণ মুসলমানদের উদারবাদী অভিজাতদের নিয়ে যে শঙ্কা, সেই শঙ্কাটাকে কাজে লাগিয়ে বর্তমান শাসক গোষ্ঠীর উত্থান হয়েছে। অর্থাৎ এক এক দেশে এক এক জনরোষ বা জুজুর ভয় দেখিয়ে ক্ষমতায় যাওয়া অথবা ক্ষমতাকে আঁকড়ে ধরার যে অপকৌশল, সেটা আমরা দেখতে পাচ্ছি। অনেক ক্ষেত্রে একই তকমা, যেই তকমাটা প্রায় অনেকটা দেশেই বিভিন্ন শ্রেণী পেশার মানুষকে বিরোধী দল সাজিয়ে নিজেদের ক্ষমতাকে পাকাপোক্ত করতে আমরা দেখতে পাচ্ছি। এ পর্যায়ে যদি রাশিয়ার পুতিনকে দেখি, তিনি পশ্চিমা বিশ্বকে জুজু হিসাবে উপস্থাপন করে তার ক্ষমতা ইতিমধ্যেই দীর্ঘমেয়াদী করে নিয়েছেন। চীনের শি জিনপিং প্রবৃদ্ধি অর্জন তথা পরাশক্তি হওয়ার স্বপ্ন দেখিয়েই চলেছেন। ভারতে উগ্র হিন্দুত্ব জাতীয়তাবাদকে ব্যবহার করার প্রয়াস আমরা লক্ষ্য করছি। পাকিস্তানে সন্ত্রাসবাদকে বা সাম্রাজ্যবাদকে জুজু হিসাবে গ্রহণ করার যে চেষ্টা চলছে তা আমরা ইতিমধ্যে লক্ষ্য করছি। অর্থাৎ এই গণতন্ত্রের নামে বিভিন্ন রাষ্ট্র, বিভিন্ন গোষ্ঠী তাদের নিজেদের স্বার্থে বিভিন্ন ভাষা প্রয়োগ করে চলেছেন। যেমন অনেককেই আমরা বলতে শুনি জাতীয় ঐক্য, গণতন্ত্র সমুন্নত, অব্যাহত উন্নয়ন, লক্ষ্যমাত্রা অর্জন, জাতিগত গৌরব পুনরুদ্ধার, বিদেশি পুঁজি হটানো, আত্মনির্ভরশীল হওয়ার গল্প, জাতীয় আন্তর্জাতিক ষড়যন্ত্র, ঋণ পরিশোধের চাপ, চেতনা ইত্যাদি ইত্যাদি। আর এগুলোকে নিয়ন্ত্রণ করার জন্য, বিরোধী দলকে দমিয়ে রাখার জন্য তারা যে অপকৌশল চালায় দেশে দেশে, সেগুলো হচ্ছে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ, দুর্নীতি দমন, সন্ত্রাস দমন, জঙ্গিবাদ দমন, ইসলামোফোবিয়া ইত্যাদি ইত্যাদি। প্রয়োজন মতো শব্দ বা শব্দ চয়ন করে সে ভাষার ব্যবহার করে তারা তাদের ক্ষমতাকে পাকাপোক্ত করছে। আমরা যদি আধুনিক বিশ্বের আমেরিকার দিকে তাকাই, সেখানে আমরা রিসেন্টলি সম্প্রতি যে নির্বাচনটা হয়ে গেছে, সেখানে দুই পক্ষকে দুইটি বিভাজনের রাজনীতি মেরুকরণ বা সমাজকে দ্বিখণ্ডিত করার যে মেরুকরণ, তা আমরা লক্ষ্য করছি। এক্ষেত্রে আমরা এই গণতন্ত্রের নামে নিজেদের ক্ষমতাকে পাকাপোক্ত করার জন্য তাদের প্রথম হাতিয়ার হচ্ছে সংবাদ মাধ্যমকে নিয়ন্ত্রণ করা বা সংবাদ মাধ্যমকে তাদের কবজায়ত্ত করা, অর্থাৎ তাদের ফোকাল পয়েন্ট, তাদের ফোকাস, তাদের গুণকীর্তনে বাধ্য করা। এছাড়াও যে বুদ্ধিজীবী বা কিছু আলেম, তাদেরকে দরবারি আলেম বা বুদ্ধিজীবীদেরকে নিয়ন্ত্রণে নিয়ে তাদের গুণগান করার জন্য বাধ্য করতে আমরা দেখেছি। যেমন আমরা যদি রুয়ান্ডার দিকে তাকাই, সেখানে আরেকটি অন্য ধরনের, যেখানে প্রতিপক্ষকে চরিত্র হননের মাধ্যমে হেয় করে তারা নির্বাচনের বৈতরণী পার করেছে। এরকম যদি আমরা ফিলিপাইনের দিকে তাকাই, সেখানে দেখব যে মাদক নিয়ন্ত্রণের নামে তারা সেখানে ব্যাপক, যেমন গণহত্যার মতোই হত্যা, বিচার বহির্ভূত হত্যা যেটাকে বলি আমরা, সেটা করতে দেখেছি। দুতার্ত, অর্থাৎ ফিলিপাইনের দুতার্তের কথা আমরা তো সবাই জানি মোটামুটি। এছাড়া আরও কিছু, যেমন গুম, খুন, ব্যাপক ধরপাকড় ইত্যাদিকে অস্ত্র হিসেবে জনমনে আতঙ্ক ছড়িয়ে ক্ষমতাকে পাকাপোক্ত করতে আমরা অনেককেই দেখেছি।
এই হলো মোটামুটি বর্তমান বিশ্বের সার্বিক গণতন্ত্রের প্রেক্ষাপট। আমরা যদি আরেকটু গভীরে যাই তাহলে দেখব বিশ্বের মাত্র 6%-এরও কম মানুষ এই পূর্ণ গণতান্ত্রিক দেশগুলোর মধ্যে বসবাস করেন এবং এক তৃতীয়াংশ, অর্থাৎ টোটাল বিশ্বের এক তৃতীয়াংশ মানুষ এই গণতন্ত্রের কিছুটা হলেও স্বাদ নিতে পারেন। আমরা এই গণতন্ত্রকে সমুন্নত করার জন্য বা আঁকড়ে ধরার জন্য এটাকে পুঁজি হিসেবে ব্যবহার করতে ইদানিং আমরা লক্ষ্য করছি ডিজিটাল যে মাধ্যম, অর্থাৎ গণমাধ্যম যেখানে রুগ্ন অবস্থায় সেখানে ডিজিটাল যে গণমাধ্যম, সোশ্যাল মিডিয়া, সেটা স্ট্রং হয়ে উঠেছে এবং সেটাকে নিয়ন্ত্রণ করার জন্য ইতিপূর্বে আমরা দেখেছি digital army, troll army, 50 cents party, cyber force, hackers group, cyber attack party ইত্যাদি বিভিন্ন নামে, লোভনীয় নামে ডিজিটাল কর্তৃত্ববাদী গ্রুপকে সৃষ্টি করতে। এটা একটি সামান্য একটি আলোচনা। এই স্বল্প আলোচনার মাধ্যমে সমাজের সার্বিক রূপ, অর্থাৎ গণতন্ত্র যে মৃতপ্রায়, সেটা ফোটানো বা বোঝানো সম্ভব না। দেশে দেশে যে যে দেশে আছি বা থাকি সেই দেশের গণতান্ত্রিক প্রক্রিয়ার দিকে আমরা যদি তাকাই তাহলে আমরা এর যে পরিস্থিতি সেটা আমরা লক্ষ্য করতে পারি। তো এই অবস্থায় আমরা যদি বলি যে মুমূর্ষু গণতন্ত্রের মৃত্যু পথযাত্রায় রীতিমতো ঢোল তবলা বাজিয়ে নির্বাচন নির্বাচন খেলাও কিন্তু চলছে সমান্তরালে। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই, ভালো থাকুক বাংলাদেশ। আল্লাহ হাফেজ।